আমি মিরপুর ভেড়ামারা দীর্ঘদিন আমি জনগণের সাথে আছি, জনগণের সকল ভালো মন্দের সাথে আছি এবং মাঠে ময়দানে যে কথা আছে সকল মানুষের বক্তব্য, আগামীতে জামাত ইসলামের নেতৃত্বে দেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে, সেই ধারাবাহিকতা মিরপুর ভেড়ামারাও তাই। এবং আমার পাশে কুষ্টিয়া সদর ৩ আসনের নমিনিও আছেন জনাব মুফতি আমির হামজা। মানুষ সবাই বলছে যে এই দুইটা আসন ইনশাল্লাহ আগামীতে জামাত ইসলামের জন্য থাকবে।
এই দুই আসনের জনগণ আপনার কাছ থেকে কি আশা করে? আপনাদের কাছ থেকে
মানুষ চায় শুধু ইনসাফ, মানুষ অন্য কিছু আশা করে না। আমার বাস্তব জীবনে বিভিন্ন সময় জনপ্রতিনিধির দায়িত্ব পালন করে দেখেছি, আমি মানুষকে ঘরবাড়ি করে দিতে পারি নাই, তাদের সকল চাহিদা পূরণ করতে পারি নাই, কিন্তু আমি মানুষের সাথে যে সদাচরণ করেছি, মানুষের যে অধিকার তাদের দরকার, সেটা আমি পূরণ করার জন্য আমার সাধ্যমতো চেষ্টা করেছি। আমার নিজের সুখ শান্তির জন্য আমি চেষ্টা করি নাই, সবসময় মানুষের কল্যাণের জন্য আমি কাজ করেছি। সেই হিসাবে মানুষ ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লার পক্ষে সমর্থন দেবে।
মিরপুর ভেড়ামারার জনগণের জন্য আপনি কি করতে চান? সর্বপ্রথম আপনার অবদান কি থাকবে?
আমার প্রথম কথা হচ্ছে আমি একটি দুর্নীতিমুক্ত প্রশাসন করতে চাই এবং মানুষের যে মৌলিক কিছু সমস্যা আছে এই মিরপুর ভেড়ামারায়, সেগুলো ইতিমধ্যে আমি চিহ্নিত করেছি। সেটা ওভারঅল বাংলাদেশও আছে যে সেখানে এখানে শিক্ষার সুষ্ঠু মান, শিক্ষা এবং শিক্ষা উপকরণ যা কিছু আছে এর মান উন্নয়ন করার জন্য এবং সাথে সাথে এদেশের মজলুম মানুষের জন্য যে সমস্ত তাদের মৌলিক অধিকার সেগুলো আমি পূরণ করবো ইনশাল্লাহ। এবং একটি কথাই বলা যায় যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আল্লাহর মেহরবানিতে যদি দেশ পরিচালনার দায়িত্ব পায়, এদেশের 18 কোটি মানুষের সকল দল মত নির্বিশেষে সবার জন্য সমান সুযোগ সৃষ্টি করবে ইনশাল্লাহ।
মাদক সন্ত্রাসের বিরুদ্ধে আপনি কতটুকু অবদান রাখবেন?
আমি মাদক এবং দুর্নীতি দুইটাই আমি আগেই বলেছি, দুইটার বিরুদ্ধেই আমাদের জিরো টলারেন্স থাকবে। আমরা কখনোই এটাকে আমরা প্রশ্রয় দেব না এবং তা নিরসন করার জন্য আমাদের জায়গা থেকে আমরা সাধ্যমতো চেষ্টা করব ইনশাআল্লাহ।
শিক্ষা অঙ্গনে সর্বপ্রথম কি অবদান রাখবেন?
শিক্ষা অঙ্গনে সর্বপ্রথম শিক্ষার যে কারিকুলাম, আমরা চাইবো এটা রাষ্ট্রীয় ব্যাপার, আমরা যদি নির্বাচিত সংসদে যেতে পারি তাহলে শিক্ষার যে কারিকুলাম সেটা আমরা পরিবর্তন করব। এখানে মানুষের নৈতিকতা সৃষ্টির জন্য যে শিক্ষা কারিকুলাম দরকার সেটা আমরা করব এবং সাথে সাথে অবকাঠামোগত উন্নয়নও আমরা করবো ইনশাআল্লাহ।